আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে কোরবানি ঈদ তো চলেই এসেছে, আর মাত্র কয়েকটা দিন বাকি। এই ঈদে গরু বা খাসির মাংসটা আরও বেশি টেস্টি করে রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব আমি শাহী গরম মশলা। বাসায় আপনারা একদম পারফেক্ট মশলা তৈরি করে নিতে পারবেন, বাজার থেকে আর কিনে আনা দরকার হবে না। আর কিভাবে মশলাগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতিটাই শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর অনেক বেশি কাজেও আসবে। আমি এখন মশলাগুলো দেখিয়ে দিচ্ছি আর মশলার পরিমাণটাও বলে দিচ্ছি। আমি এখানে আস্তা জিরে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল কাপের, তাই পুরোটা না দুইশো এমএল কাপের মতো জিরা দিচ্ছি। আর দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা একশো পঁচিশ এমএল কাপের অর্ধেক পরিমাণ দিচ্ছি। আর দিচ্ছি গোটা ধনিয়া একশো পঁচিশ এমএল কাপের এক কাপ। শাহি জিরা দিচ্ছি এক চামচের মতো, এক চামচের মতো লবঙ্গ, দুই থেকে তিনটার মতো কালো এলাচ, এক চামচের মতো সাদা এলাচ, আড়াইটার মতো জয়ফল, পাঁচ থেকে ছয়টার মতো স্টার মশলা, ছয় থেকে সাতটার মতো দারচিনি, এক চামচের মতো কালো গোলমরিচ আর আধা চামচের মতো সাদা গোলমরিচ, এক চামচের মতো জয়ত্রী, ছয় থেকে সাতটি শুকনো মরিচ আর পাঁচ ছয়টার মতো তেজপাতা। তেজপাতাগুলো ছোট ছোট করে কেটে দিচ্ছি। মশলাগুলো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গরম মশলা কিন্তু দুইভাবে সংরক্ষণ করা যায়, এক রোদে শুকিয়েও করা যায় আর ভে চুলায় ভেজে নিয়েও করা যায়। চুলায় ভেজে নিয়ে করলে অনেকটা ভালো হয়, ভালো একটা ফ্লেভারফুল হয় আর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এখন চুলায় একটি প্যান বসিয়ে প্যানটারে হালকা গরম করে চুলার আঁচ একেবারে লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একইভাবে রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিচ্ছি।
মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন মশলাগুলো ঠান্ডা করে ব্লেন্ডার করে নিতে হবে। কোনোভাবে যেন একেবারে গরম মশলা থাকে না, ঠান্ডা হলে তারপরে ব্লেন্ডার করে নিতে হবে। গরম মশলাগুলো ব্লেন্ডারে জারে নিয়ে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার পরে এখন আমি একটা ছাঁকনিতে করে চেলে নিচ্ছি। এতে করে যে কণা থাকবে ওই কণাগুলো আবার ব্লেন্ডার করে নেওয়া যাবে। আর ছাঁকনিতে করে চেলে নেওয়ার পরে মশলাগুলো একেবারে বাজারে কেনা প্যাকেট মশলার মতো মনে হবে। ব্লেন্ডার করার ফলে মশলাগুলো একেবারে গরম থাকে, তাই মশলাগুলো একটু ঠান্ডা করে তারপর এয়ারটাইট বক্স করে আপনি একেবারে বছর জুড়ে মশলাগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। শুধু মাংস নয়, বিভিন্ন রান্নার জন্য আমাদের এই গরম মশলাটা প্রয়োজন হয়। তাই এখনই আপনি বাসায় এই গরম মশলাটা রেডি করে রাখতে পারেন। কোরবানির যেহেতু কাছেই চলে আসছে, তো কোরবানির আগে আপনার কিছুটা কাজ গুছিয়ে রাখা হলো। তাই নিজের হাতে একেবারে স্বাস্থ্যকরভাবে ঘরে বসেই এই গরম মশলাটা তৈরি করে রেখে দিতে পারেন। আশা করছি কোরবানি ঈদের জন্য আপনারা সবাই এই গরম মশলাটা ঘরে বসেই তৈরি করে রাখবেন। সবার ঈদ কাটুক আনন্দের সাথে, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।